বড় নির্দেশ দিলেন বিচারপতি অমৃতা সিনহা ম্যাম। পরিষ্কার বলতে গেলে তিনি এমন একটা রায় দিলেন যাতে করে অনেকের চোখ খুলে গেল। মন্ত্রী অরূপ রায়ের বিরুদ্ধে ওপেনলি ফেসবুকে মন্তব্য করা সেই যুবককে নিঃশর্ত জামিন দিল কলকাতা highcourt. এই দিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা উঠলে পুলিশি তদন্তের ওপরেও অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বহাল রাখার নির্দেশ দিলেন তিনি। পাশাপাশি যুবকের বাজেয়াপ্ত করা মোবাইল ফোনও তাকে ফিরিয়ে দেওয়ার কড়া নির্দেশ দিয়েছেন বিচারপতি। গত সপ্তাহের কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সভাঘরে বৈঠক করে দুর্নীতি এবং অন্যান্য ইস্যু নিয়ে কথা বলার সময় সোশ্যাল মিডিয়ায় সেই লাইভ সম্প্রচারের ভিডিওতে বিস্ফোরক অভিযোগ তোলেন অভিযুক্ত যুবক সুলতান। মূলত তার নিশানায় ছিল রাজ্যের মন্ত্রী অরূপ রায় সহ তৃণমূলের নেতারা। শাসক দলের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন তিনি, আর তাতেই তড়িঘড়ি শাস্তি। সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ করেছেন ওই যুবক। এই কারণ দেখিয়ে হাওড়া নিবাসী এরশাদ সুলতানকে গ্রেপ্তার করে পুলিশ। গত 30শে জুন পুলিশের হাতে গ্রেপ্তার হন তিনি। এরপরেই বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ওই ব্যক্তির স্ত্রী। স্ত্রীর অভিযোগ ছিল মন্ত্রীর বিরুদ্ধে প্রকাশ্যে মন্তব্য করায় তার স্বামীকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। এই মামলায় আগের শুনানিতেই প্রশ্ন তুলে জাস্টিস সিনহা বলেছিলেন, কোনো নাগরিক ক্ষোভ উগড়ে দিলেই পুলিশ তাকে গ্রেপ্তার করবে। পুলিশের এই গ্রেপ্তারিতে ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা হয়েছে বলেও মন্তব্য করেছিলেন বিচারপতি। এই দিন সেই ব্যক্তিকেই নিঃশর্ত মুক্তির নির্দেশ দিল কলকাতা highcourt.